First blood. First, first, first.
ইসমাইল ভাই।
তো গাইস, টাইটেল এবং থাম্বনেল দেখে তো বুঝতেই পারতেছো আজকের ভিডিওটা কি নিয়ে হবে। তো আসলে ভাই মনটা একটু খারাপ ছিল, তাই হুট করে গেমে ঢুকলাম। তো গেমে ঢোকার পরে ভাবলাম ভাই কিছুক্ষণ বিয়ার র্যাঙ্ক খেলবো। তারপরে দেখি ভাই হুট করে ভাই বেলাল আমাকে ইনভাইট দিছে। তারপরে কি হয় ভাই তোমরা ভিডিওটা দেখো। কিরে বেলাল, কি অবস্থা, কেমন আছো?
ইসমাইল ভাই, আমি ভালো নাই ভাই, আমার মনটা অনেক খারাপ।
কেন, তোমার আবার কি হয়েছে?
ভাই, একটা বিবেস প্লেয়ার বারবার গ্রুপে নিয়ে আমাকে কিক মারতেছে আর অপমান করতেছে।
কি বলতেছো, তোমাকে অপমান করছে? এটা আবার কোন বিবেস? আচ্ছা ও কি লাইনে আছে? লাইনে থাকলে একটু ইনভাইট করো তো।
আচ্ছা ভাই, আমি ওকে ইনভাইট দিতেছি।
এই বটের বাচ্চা, তোরা না মাত্র কিক মারলাম, তুই আবার অ্যাড দিলি কি জন্যে বটের বাচ্চা?
কিরে ভাই, তুমি আমার সাথে খারাপ ব্যবহার করে আমাকে কিক মারছো কি জন্য ভাই? আমি তো তোমাকে কিছু বলি নাই।
এ সামান্য তুই বোকাচোদা, তোর সাথে কি ভালো ব্যবহার করবো রে? তুই আজও প্লাটুনে পড়ে আসোস, খেলতে পারস বটলা? তুই আমার চেনস আমি কে? দেখ আমার কাছে বিবেচ আছে, তোর কাছে কি বালটা আছে রে?
কি রে ভাই, তোমার কাছে বিবেস আছে তো কি হয়েছে ভাই, তুমি এভাবে ব্যবহার করতেছো কি জন্য?
এই সামান্য তুই কথার মাঝখানে কথা বলিস কেন? আমি কি তোর সাথে কথা বলতেছি বটের বাচ্চা? এ তুই কে রে ভাই, কথার মাঝখানে কথা বলতেছিস বটের বাচ্চা?
কিরে ভাই, আমি তো তোমাকে কিছু বলি নাই, তুমি আমাকে বারবার গ্রুপে নিয়ে কিক মারছো আর অপমানও করছো কি জন্য?
এ তুই কি করছস জানোস না মিয়া আলকাটান চোদাও হে, দেখোস না আমার কাছে বিবেচ আছে, তোর মতো বটের সাথে আমি খেলবো কি করে ভাবলি ভাই? আমার কাছে বিবেচ আছে ভাই, বিবেচ দেখ, বিবেচ বিবেচ।
এ বোকাচোদার বাচ্চা, তোর কাছে বাল আছে, বিবেস আছে, তুই এত ভাব লইতাছস কি লেগা ভাই, বুঝলাম না তো।
এ বোকাচোদার বাচ্চা, তুই কারে কি বলস, সম্মান দিয়ে কথা বল। দেখোস না আমার কাছে বিবেচ আছে, আমি বিবেচ প্লেয়ার, সম্মান দিয়ে কথা বল বটের বাচ্চা।
মন তুই চিনলি না রে, জানলি না রে।
তোর কাছে আমার বাল আছে বোকাচোদার বাচ্চা, তুই এত ভাব লইতাছস কি লেগে ভাই, বুঝলাম না তো। তুই কাস্টম খেলবি? আয় আমার লগে one versus one কাস্টম খেল, দেখি তুই কত বড় বালের প্লেয়ার হইছস, আমি একটু দেখবো। আয় কাস্টমে আয় বোকাচোদা।
এই শালা বোকাচোদা কয় কি রে ভাই, আমাকে দিচ্ছে custom challenge. Oh my god, বটের বাচ্চার সাহস কত বড়। তুই তো আমার কাছে সেভেন জিরো এমনি দেখাবি বটের বাচ্চা, তুই আমার চেনোস বটের বাচ্চা? দেখ আমি বিবেস প্লেয়ার বটের বাচ্চা, তোর বুকে একটু কাপড় না আমাকে কাস্টম চ্যালেঞ্জ দিতে।
আরে ভাই লম্বা কাহিনী না চোদাইয়া কাস্টমে আয়, দেখি তুই বাল প্লেয়ার, আমি একটু দেখবো, কাস্টমে আয়।
এই বোকাচোদা, তোর মতো বটের সাথে খেলে আমি সময় নষ্ট করতে চাই না। আর তুই কি যেন বললি কাস্টম খেলবি, ভাই রে ভাই তুই তো আমার খেলা দেখলে প্যান্টে হিসু করবি, তুই তো সেভেন জিরো খাবি। তোর যদি এত চুকচুকি, তুই একটা কাস্টম বানা বানা, খুব তাড়াতাড়ি বানা। তুই এটা মাথায় রাখিস, আমি কিন্তু বিবেস প্লেয়ার, তোর এমন পেদান পেদামো তুই মনে কর তিন দিন ঘুমতে উঠতে পারবি না, বটের বাচ্চা। বানা কাস্টম বানা।
আচ্ছা ঠিক আছে, আয় কাস্টমে, দেখবো তুই কোন বালের বিবেস প্লেয়ার হইছস বেটা। তো গাইস এই বিবেসটার ব্যবহারটা তো দেখছো ভাই তোমরা কিরকম, মানে ভাই আজকে যদি ভাই এই বিবেস থেকে ভাই আমি প্রতিশোধ না নিতে পারি তাইলে ভাই আমি গেম খেলাই চাইরা দিব, ঠিক আছে? আর গাইস তার আগে তোমাদের একটা অ্যাপের সাথে পরিচয় করাই দিছি, যে অ্যাপ থেকে তোমরা গেম খেলে দিনে পাঁচশো থেকে এক হাজার টাকা ইনকাম করতে পারবা। তো ওই অ্যাপ থেকে কিন্তু আমিও গেম খেলে প্রত্যেক দিন টাকা ইনকাম করি। এই অ্যাপে কিন্তু তুমি একটা কিল করলে দশ টাকা, দুইটা কিল করলে বিশ টাকা, তিনটা কিল করলে তিরিশ টাকা, মানে এভাবে যত কিল করতে পারবা তত টাকা ইনকাম করতে পারবা। আর বুয়া করতে পারলে একশো টাকা, দুই নাম্বারে থাকলে সত্তর টাকা, আর তিন নাম্বারে থাকলে পঞ্চাশ টাকা। তো অ্যাপটার নাম হচ্ছে ক্যালবোটোর, আর অ্যাপটার লিঙ্ক কিন্তু আমার কমেন্টে দেওয়া আছে। আর তোমরা অ্যাপটা ডাউনলোড করবা কিভাবে আমি তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। তো তোমরা প্রথমত চলে যাবা ক্রোমে, ক্রোমে গিয়ে সার্চ করবা ক্যালবোটোর। তো দেখো এখানে একটা অ্যাপ শো করবে, এই যে এই অ্যাপটা তোমরা এখান থেকে ডাউনলোড করে নিবা। তো ডাউনলোড করার পরে তোমরা এখান থেকে অ্যাপটি ইনস্টল করে নিবা। তো ইনস্টল করার পরে ওপেনে টিপ দিবা। তো ওপেনে টিপ দিলে কিন্তু অ্যাপের মধ্যে নিয়ে যাবে। তো ভাই দেখো ভাই আমি অ্যাপটা খুলতেছি কিভাবে, ঠিক আছে? তো গাইস তোমরা মনোযোগ দিয়া দেখো আমি অ্যাপটা খুলতেছি কিভাবে। তো এখানে নাম্বার, পাসওয়ার্ড, জিমেল তোমাদের যা কিছু বসা লাগে সব কিছু বসিয়ে অ্যাপটা খুলে নিবা। তো অ্যাপটা খোলার পরে দেখো এখানে তোমরা সকল ধরনের ম্যাচ খেলতে পারবা, B R rank, C S rank, long up, মানে যত ধরনের ম্যাচ আছে তোমরা সবগুলো খেলতে পারবা। তো গাইস তোমরা এখন ডিপোজিট করবা কিভাবে? তো এই যে দেখো ভাই এখানে একটা অ্যাড মোড লেখা আছে, তোমরা অ্যাড মোডে ক্লিক করবা। তো এখানে দেখো বিকাশ, নগদ, রকেট, তোমরা যে কোনো ব্রাউজার থেকে টাকা পাঠাইতে পারবা। তো তোমরা কত টাকা পাঠাইছো তোমরা এখানে বসাবা, আর নাম্বারটা এখানে নিচে বসাবা, ঠিক আছে? তো নিচে বসানোর পরে তোমাদের এখানে ভেরিফাই লেখা আছে, ভেরিফাইয়ের মধ্যে টিপ দিলে টাকা অ্যাড হয়ে যাবে। আর এখন উইথড্র করবা কিভাবে, এই যে উপরে উইথড্র লেখা আছে, তোমরা উইথড্রতে ক্লিক করবা। তো এখানে তোমরা বিকাশ, নগদ, রকেট সকল অ্যাপে কিন্তু উইথড্র নিতে পারবা। তো গাইস এখানে কিন্তু আমার অ্যাকাউন্টে কোনো টাকা নাই, তো এই জন্য আমি উইথড্র দিতে পারতেছি না। তো তোমরা যখন অ্যাপ থেকে টাকা পাবা উপরে শো করবে। তো শো করার পরে এখানে তোমরা যে নাম্বার উইথড্র নিবা এই নাম্বারটা এখানে বসাবা। ধরো আমি পাঁচশো টাকা উইথড্র নিব, তাইলে এখানে পাঁচশো টাকা বসাই দিবা, ঠিক আছে? বসানোর পরে তোমরা এখানে ভেরিফাই টিপ দিলে তোমাদের সাকসেস হয়ে যাবে। আর গাইস এখানে আরেকটা সুবিধা আছে, ঠিক আছে? এখানে তোমাদের জন্য টেলিগ্রাম আছে, মানে তোমাদের যদি কোনো রকম সমস্যা হয় তোমরা ওদের সাথে কন্ট্যাক্ট করতে পারবা। তো তোমরা কিন্তু চাইলে এভাবে অনেক টাকা ইনকাম করতে পারো। তো সবাই যাও অ্যাপটা ডাউনলোড করো এবং গেম খেলা শুরু করে দাও। যাই হোক গাইস তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আর তোমাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে বলে যাবা। আর গাইস তোমরা যারা টিকটক থেকে আইছো তোমরা সবাই একটা করে কমেন্ট করো।
First blood.
কিরে ভাই, আমার দেখি ভাই নেট সমস্যা করতেছে। গাইস এখানে কিন্তু আমার দুইটা রাউন্ডে নেট ছিল না, ঠিক আছে? আর হ্যাঁ, যারা এখনো সাবস্ক্রাইব করো নাই প্লিজ ভাই একটু সাবস্ক্রাইব করে দিও। তো যাই হোক, তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, দেখো ভাই আমি খেলাটা জিততে পারি কিনা।
First blood. First blood. First blood. First blood. First blood.
First blood. First blood. First blood. First blood.